ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের কার্য ব্যবস্থাপনার আজকে একটা শর্ট সাজেশন তোমাদেরকে দেবো। চলো এবার প্রশ্নগুলো দেখি। প্রথমে অধ্যায় 1 কার্য ব্যবস্থাপনার পরিচিতি। এখানে ক বিভাগে 1 নম্বর প্রশ্নটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তারপরে 4 নম্বর, তারপরে 5 নম্বর, তারপরে 6 নম্বর। এখানে দেখো 2020 এবং 2022 সালের প্রশ্ন এবং যেই প্রশ্নের শেষে 3 স্টার, লাল 3 স্টার দেওয়া রয়েছে, সেই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। খ ও গ বিভাগে এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো 1 নম্বর, তারপরে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, তারপরে 7 নম্বর, তারপরে 8 নম্বর, তারপরে 10 নম্বর। এই 7টা প্রশ্ন প্রথম অধ্যায়ের খ এবং গ বিভাগে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে অধ্যায় 2 কার্যকৌশলে ক বিভাগে, এখানে ক বিভাগে 2 নম্বর প্রশ্নটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তারপরে 3 নম্বর, 4 নম্বর, তারপরে 5 নম্বর, তারপরে 7 নম্বর। এই 5টা প্রশ্ন অধ্যায় 2-এর ক বিভাগে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে খ ও গ বিভাগে এখানে আছে 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর, 4 নম্বর, 6 নম্বর এবং 7 নম্বর। এই পাঁচটা প্রশ্ন দ্বিতীয় অধ্যায়ের খ ও গ বিভাগে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে অধ্যায় 3-এ পণ্য ডিজাইন ও প্রক্রিয়া নির্বাচন, এখানে ক বিভাগে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখাই দিচ্ছি। এখানে 3 নম্বর, তারপরে 6 নম্বর, তারপরে 8 নম্বর, এই তিনটা প্রশ্ন তৃতীয় অধ্যায়ের ক বিভাগে খুবই গুরুত্বপূর্ণ। তারপরে খ ও গ বিভাগে এখানে 1 নম্বর প্রশ্ন, তারপরে 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর, তারপরে 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর এবং 10 নম্বর।